মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী তত্ত্বাবধানে একটি অন্যান্য সামাজিক কর্মসূচি রাজ্য জুড়ে গ্রীষ্মকালীন রক্তের অভাব লাঘব করার লক্ষ্যে রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে এক মাস ব্যাপী রক্তদান অভিযান এবং প্রান্তিক মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে ইসিজি, রক্ত পরীক্ষা ব্যবস্থাপনায় ছিলেন মনীষ মুখার্জি, পৌর প্রতিনিধি, 24 number ward এবং 4 নম্বর ব্যুরো চেয়ারম্যান, বিধাননগর পৌর নিগম। Bureau report, Kolkata Today News.
Actually রক্তদান শিবিরটা তো কমন ব্যাপার, রক্ত তো হচ্ছেই, কিন্তু আমরা মনে করেছি যে আমাদের সারা বছরে রক্তদান শিবির সাথে আমাদের কিছু সমাজের কর্মকাণ্ড থাকে যে কোনো অনুষ্ঠানে। আমরা যে কাউন্সিলর বা বড় চেয়ারম্যান বা এমআইসি যে যা নাম করেছে কর্পোরেশন থেকে, সেই নামটা কিন্তু আমাদের এই স্টাফেরাই করে। এই কনজারভেন্সি এবং হেলথ আমরা তাদেরকে জন্য সংবর্ধনা দিতে চেয়েছি যে তারা অন্তত সম্মানটা পাক, তারা রাস্তাঘাটে যেভাবে কাজ করছে, জীবনহানি নিয়ে কাজ করছে, সুতরাং আমাদের যে নামটা হয় তাদের জন্য, তারা যদি ঠিকমতো কাজ না করতো, তাদের এই লড়াই না করতো, তাহলে আমাদের কোনোদিন নাম হতো না। সেই জন্য আমরা করছি। এবং ডেঙ্গুর জন্য আমাদের ডেঙ্গু যে মোকাবিলা টিম আছে, মহিলা টিম, স্বাস্থ্যসাথী, নির্মল সাথী, সবাইকে আমরা মনে করেছি যে এই সংবর্ধনা দেওয়া উচিত, সেই জন্য ওদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি। আমাদের এসএসকেএম থেকে এসছে।
দাদা, আপনার আর কি কি পরিকল্পনা মানুষের কাছে সেবা তুলে ধরবেন?
না, পরিকল্পনা তো অনেক আছে, পরিকল্পনা প্রতি মুহূর্তে আমাদের আছে, আমাদের অনেকগুলো পরিকল্পনা কাজ অলরেডি চলছে। আগামী দিনে মানুষকে ভালো রাখার জন্য স্পেসিফিক কোনো পরিকল্পনা নেই, যখন যেটা মাথা থেকে বেরোবে মানুষের কাজ করার জন্য কমন পরিকল্পনা, মানুষের সাথে থাকা, রক্তদান চলছে, বস্ত্রদান চলছে, স্বাস্থ্য শিবির চলছে, শীতকালে আবার আসবে ব্ল্যাঙ্কেট দেওয়া থেকে শুরু করে শীতবস্ত্র সবই করি আমরা। এবং এই যে টিচারদের সংবর্ধনা দেওয়া, ডাক্তারদের সংবর্ধনা দেওয়া, যারা মাধ্যমিক উচ্চ পাস করছে এদেরকে সব রকম ভাবেই চলছে প্রতিনিয়ত। তারপরেও যখন আবার মাথায় থাকে কখনো নতুন করে কিছু পরিকল্পনা করলে মানুষের যাতে কাজ হয়, ভালো হয়, খেলা চলবে, পিঠে পুলি উৎসব চলছে, সবই আছে লেগে সারা বছরই প্রতি মাসেই মোটামুটি কিছু না কিছু আমাদের অনুষ্ঠান চলছে। আগামী দিনে আবার কোনো কিছু ভালো বেরোলে সেটাকে আবার অ্যাড হবে, চলবে।
তারা প্রতি বছরে 21শে জুলাই তার নিজের রেকর্ড ভেঙে দেয়। তো এই বছর 21শে জুলাই আসছে, আর এক মাস বাকি, কি বলবেন?
দেখুন, 21শে জুলাই একটা আবেগ আমাদের কাছে, কারণ 21শে জুলাই আমি তো নিজে দেখেছি, 21শে জুলাইটা আমি নিজে দেখেছি, আমি নিজে ছিলাম তখন সেইখানে। আজকের জেনারেশন তো আর 21শে জুলাই যারা নতুন 20-25 বছর ছিল তারা কিন্তু সেইভাবে দেখেনি, তারা শুনেছে, তারা ইতিহাস শুনে যায়, আর আমরা নিজের চোখে দেখে যাই। সুতরাং নিউ জেনারেশন কতটা যাবে না যাবে তারা আমি জানি না, কিন্তু আমি জানি পুরনো যারা আছে না ঘরে বসে শুধু চলতে ফিরতে যায়, তারাও ঠিক পৌঁছে যাবে। আর আমাদের মতো যারা 21শে জুলাই দেখেছি তারা সেদিনকে আমরা পৌঁছাবো। আর এটা ঠিক মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যেভাবে দিন দিন সংগঠন বাড়ছে, অটোমেটিকই লোক বাড়বে, এটাই এক্সপেকটেশন।
প্রকল্প আমাদের রাজারহাট গোপালপুরের বিধায়িকা অদিতি মুন্সিকে অনেক অনেক শ্রদ্ধা, নমস্কার।
গাছটা বাঁচাবেন, এটা রিকোয়েস্ট। যদি ছোটটা পারলে দেবেন, কিন্তু গাছটা বাঁচাবেন।
এবং আমাদের যুব সমাজের আইকন দেবরাজ দা, তারা যে এত সুন্দর ভেবেছে, প্রত্যেকবার তারা করে থাকে এক মাস ব্যাপী রক্তদান।
হ্যাঁ, গাছ বাঁচাবেন, সেটা ভালো লাগে আমার।
এর মহতি উদ্যোগ হতে পারে না যে এক মাস ব্যাপী একটা বিধানসভা রক্তদান। আর আজকে মনীষদার ওয়ার্ডে, মনীষদা আমার অত্যন্ত প্রিয় মানুষ, খুব কাজের মানুষ, কাছের মানুষ, সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে।
যাই হোক, আমরা আজকে অনুষ্ঠানটা এখানে শেষ ঘোষণা করছি যে আমরা আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আবারও সবাইকে একদম অনুরোধ সবাইকে এখানে রয়েছে, এখানে সদর থেকে শুরু করে এদিকে আমাদের কলকাতা রয়েছে, গণেশদা, সবাইকে নিয়ে সদাপল্লী, আমাদের এখানকার সভাপতি সবাই এবং আমাদের পুরো টিম বিরুদ্ধ আছে সবাই, এবং বিপ্লবদা, দুলালদা, আমাদের ভুটিয়া, আমার ছোটবেলা বন্ধু
আমি নতুন জনপ্রতিনিধি, আমি মনীষদাদের মতো লোকেদের থেকে আমি কাজ শিখি। সারা বছর খেলাধুলা, রক্তদান, সামাজিক দায়বদ্ধতা এবং সব থেকে বড় কথা প্লাস্টিক বর্জন। এটা 24 নম্বর ওয়ার্ড, এটা মডেল ওয়ার্ড হয়েছে। মনীষদাকে আমার অনেক শ্রদ্ধা, আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমি এখানে এসে আমার খুব ভালো লাগছে, গর্বিত। এবং অদিতিকে আমার অনেক অনেক ধন্যবাদ, দেবরাজদাকে ধন্যবাদ। তারা এগিয়ে চলুক, আমরা সবসময় সাথে।
আপনি আপনার বাবার শিক্ষাতে আপনি শিক্ষিত, বাবা যেটা বলছে আপনি সেটা শিখাচ্ছেন, মানুষের সামাজিক কর্মী, এই উদ্দেশ্যে বাবার
বন্ধু সবাই, এবং আমাদের যারা আসতে পারেননি কাজের জন্য তাদেরকেও, যারা অন্য সময় থাকে, আমাদের লালপুরা, কুড়িয়া, গৌতমা যারা আছে, বিপ্লব সবাই, আমার মেয়েদের টিম সবাইকে সবাইকে আমাদের তরফ থেকে অভিনন্দন।
দেখুন, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় দল করি এবং বাবার দেখানো পথ, বাবার আদর্শ, বাবাকে দেখেই আমার রাজনীতিতে আসা। আমার বাবা একজন সমাজকর্মী, তিনি মানুষের জন্য কাজ করেন এবং আমাকেও সবসময় শিক্ষা দেয় যে মানুষের পাশে থেকে কাজ করা।
যদি কারো নাম না বলে থাকি ক্ষমা প্রার্থনা করবেন, কিন্তু আমরা টিম 24 নম্বর টিম আমরা একসাথে আছি, ভালো ঠান্ডা ভালো দিনে যারা প্রত্যেককে আমার অভিনন্দন, আমার কৃতজ্ঞতা।
তাই দিন রাত তো আমিও চেষ্টা করি যে মানুষের সঙ্গে থেকে, যেহেতু আমি নিজে একজন পিছিয়ে পড়া অঞ্চলের জনপ্রতিনিধি, সবসময় 24টা ঘন্টা নিজেকে মানুষের জন্য নিবেদিত করি।
এত সুন্দর একটা অনুষ্ঠান আপনাদের মাধ্যমে সমাপ্তি হয়েছে। আগামী দিনেও আমরা জুলাই আমাদের রথের অনুষ্ঠান কিন্তু হয়, রথে আমরা পাপড় যেমন খোয়াই, পাপড় খোয়াই, জিলিপি, কেউ কাউকে উঠতে দেয় না,
নারায়ণপুরের মানুষকে আমি সবসময় মনে করি আমার পরিবারের এক। ধন্যবাদ।
আজকে পবিত্র জুম্মার দিন, একটু ব্যস্ততা ছিল, তার সত্ত্বেও এখানে আসতে কিছু কিছু সম্পর্ক, কিছু কিছু ভালো কাজে মানুষের পাশে উৎসাহ দেওয়ার জন্য আসাটাকে জরুরি মনে করি।
কিন্তু কর্ম যদি থাকে, সবাই সবাইকে লাইক করার চেষ্টা করো, কিন্তু কর্ম যদি থাকে, আমি যদি কর্ম করি ভালো কাজ, ওপরওয়ালা একজন আছে ঠিক আমাকে রক্ষা করে দেবে, এটা আমি বিশ্বাস করি। একটা পাওয়ার বলে কিছু আছে, অন্যায় হলে ঠিক বসিয়ে দেবে, আর যদি সততা থাকে সেই জায়গাটা সে এগোবেই এগোবে, তাকে কোনো শক্তি আটকাতে পারে না।
আর মনীষ মুখার্জি আমার ছাত্র জীবনে রাজনীতির ক্ষেত্রে তার অবদান অনেকটা অনস্বীকার্য।
আমি পিয়ালি সরকারকে বলবো বক্তব্য রাখার জন্য, আর আমি অর্পণকে আমি সম্মান জানাচ্ছি।
এই ছাত্র জীবনের চলার পথে যে মানুষটির হাত ধরে অনেকে সহযোগিতা করে, যে মানুষটির অন্যতম সহযোগী, তার নাম মনীষ মুখার্জি। আজকে আমি বড় চেয়ারম্যান বলুন, কাউন্সিলর বলুন, ছাত্র রাজনীতি শুরু করেছিলাম বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে তার ফলে কাজ করতে করতে তিনি হয়তো আমাকে এই জায়গাটা দিয়েছে বা দল দিয়েছে। তাহলে এই জায়গাটার আমার কাজের দায়িত্ব পালন সঠিক করে করা উচিত। আজকে মনীষ মুখার্জি এই রক্তদান শিবির করছে, এটা আমার আবেগের জায়গা, কারণ এই রক্তদান শিবিরে প্রত্যেক বছর এসে আমি নিজে রক্ত দিতাম।
নমস্কার। আজকের অনুষ্ঠান শুরু হয়েছে, দীর্ঘক্ষণ চলছে, আপনারা ধৈর্য ধরে বসে আছেন, তাই বেশি সময় আর নেব না, কারণ যখন এসেছি মঞ্চে এত ভালো বক্তারা ছিলেন, অনেক কিছু বলে দিয়ে গেছেন, আর আমি সেজন্য খুব বেশি কিছু বলবো না।
আজকে কাজের ব্যস্ততার ক্ষেত্রে দায়িত্বভার বেড়ে যাওয়াতে হয় এসে হয়তো রক্ত দিতে পারি না, কিন্তু সুস্থ থাকলে, আসার মতন পজিশনে থাকলে আমি এই রক্তদান শিবিরটায় আসি এবং এসে আমি যারা রক্তদাতা তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করি এবং আয়োজক যারা আয়োজন করে আসতো, আয়োজক করছে তাদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ হয় এবং ভালো কাজের সঙ্গী হই।
মঞ্চে যারা আছেন সবাইকে আমার সম্মান জানাই, সবাইকে আমার শ্রদ্ধা ভালোবাসা, আর তার থেকেও বেশি শ্রদ্ধা ভালোবাসা জানাই মঞ্চের নিচে যারা আছেন।
মনীষ মুখার্জি একজন সৎ এবং কাজের মানুষ এবং এই কাজের মানুষের কাজই গতি যাতে ত্বরান্বিত হয়, সমস্ত মানুষের কাছে আবেদন, তার পাশে থেকে তাকে এগিয়ে যেতে সহযোগিতা করুন, যেভাবে নির্বাচনে তাকে জয়লাভ করিয়েছে কাজ করতে।
আপনারা না থাকলে এই অনুষ্ঠান কখনোই সার্থক সাফল্যমণ্ডিত হতো না। আর একটা জিনিস বলবো, খুব ভালো লাগছে মনীষদা, এখনো পর্যন্ত ধৈর্য ধরে যারা আছে মহিলাদের সংখ্যাটাই বেশি, জোরে
আর দেবরাজ চক্রবর্তী রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে এই 30টা রক্তদান শিবির করছে।
সে একজন যোগ্য নেতৃত্ব এবং কাজের মানুষ, সকলে বলছিল অত্যন্ত কাজের ছেলে, এমআইসি হিসেবে নয় সংগঠক হিসেবেও, এমআইসি হিসাবে উন্নয়ন এবং সংগঠন দুটো ক্ষেত্রে তারও হাতকে শক্তিশালী করার জন্য অদিতি মুন্সির পাশে থাকার আবেদন জানিয়ে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি বলবো এই ভালো কাজগুলো আরও বেশি বেশি করে মানুষের কাছে তুলে ধরুন।
আপনারা নিজেদের জন্য, মহিলারা সবখানে এগিয়ে, মঞ্চের উপরে নিচে। আমি নিজে মেয়ে তো একটু এই জন্য একটু প্রায়োরিটিটা দিয়ে নিলাম। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুধু দুটো একটা কথা বলবো। যার ডাকে আজকে এসেছি, আজকে আমাদের মাননীয় বিধায়ক অদিতি মুন্সির মস্তিষ্ক প্রসূত আমাদের সকলের নেতা দেবরাজ চক্রবর্তীর অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার পক্ষ থেকে এক মাস ব্যাপী 30টি রক্তদান
যেখানে মানুষে মানুষে বিভেদ, সেখানে রক্তদান কিন্তু একটা সম্প্রীতির বার্তা দেয়। কারণ মানুষ কিন্তু একটা ঐক্যবদ্ধ থাকার বার্তা দেয় রক্তদান শিবির। এটাকে বেশি বেশি করে প্রচার করুন, ভালো কাজ, মনীষ মুখার্জি এই কাজকে তুলে ধরুন।
বিরোধী এক মাসের ভেতরে 21শে জুলাই আসছে, 21শে জুলাই আসছে, আর তার সাথে 26শে ইলেকশন, সব মিলিয়ে প্রিপারেশনটা।
শিবিরের আয়োজন করা হয়েছে। এই যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে তার আজকে 20তম দিনে উপস্থিত হয়েছে এবং আমার গর্বের সাথে বলতে ইচ্ছা করে যে আমরা রাজারহাট গোপালপুরের একটা এমন টিম যে আজকে 20তম দিনে উপস্থিত হয়েছে এবং প্রত্যেকটি রক্তদান শিবিরে এত মানুষের সমাগম হয়েছে।
দেখুন, ইলেকশন থাকুক আর না থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যতই ঝড় বৃষ্টি যাই হোক না কেন, একমাত্র কোভিডের সময় একবার হয়তো মনে হয় ভার্চুয়াল হয়েছিল, বাদ বাকি আমরা কিন্তু সকলে 21শে জুলাই যাব, এটা আমাদের শহীদ দিবস, সেটা পালন করব।
তাই বলতে পারি যে আমাদের রাজারহাট গোপালপুরের যে সংগঠন সেটা অনেক মজবুত এবং প্রতিদিন সেটা এগিয়ে চলেছে।
26শে ইলেকশন আছে বলে না, আমরা প্রত্যেক বছর করি, এবছরও করবো। হ্যাঁ, এবছরে মেগা 21শে জুলাই হবে, শহীদ সমাবেশ থেকেই বিজেপি সিপিএম সকলের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ কিভাবে আমরা এগোবো সেই নির্দেশ দেবে।
আর মনীষদা সম্পর্কে এতক্ষণ রাব্বি ছিলেন মঞ্চে, তার এতক্ষণ শিবি ছিলেন, সকলে বলেছেন। আমি রাজনীতিতে অনেকটা নতুন, কিন্তু আমি দু চারজন মানুষের কাছে বেশ কিছু শিক্ষণীয় জিনিস আমি জীবনে শিখে এসেছি।
বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ তাকিয়ে থাকবে। তাই সকল মানুষকে বলবো এবারে 21শে জুলাই সকলকে আপনারা প্রত্যেক বছর যান, এবার আরও বেশি সংখ্যক উপস্থিত হয়ে আমরা বাংলার মানুষ বার্তা দেব, আমরা বাংলা মমতাময়, বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, তৃণমূল কংগ্রেসের সাথে।
তার মধ্যে অন্যতম একজন মনীষ মুখার্জি। আমার সৌভাগ্য যে বড় চেয়ারম্যান হিসেবে আমরা যখন বোর্ড মিটিংয়ে বসি তখন ঠিক মনীষদা।